নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন Explorer Sourav Das. আজ জোগারডাঙ্গার একটি গভীর জঙ্গলে আমরা গিয়েছিলাম একটি অটোমেটিক জলধারা বা ঝর্ণা দেখার উদ্দেশ্যে।
হুম,
দারুণ একটা রোমাঞ্চকর আমাদের অভিজ্ঞতা হলো।
এই যে এইটা হচ্ছে সেই জায়গা, অরিজিনাল এটা ঝর্ণা। এখানে জল বেরোতে, এখানে এই জলটি মানুষ খেত তখন, গরু বাছুরও খেত, মানুষও খেত।
আচ্ছা, আচ্ছা, বর্ষাকালে কি পাওয়া যায় ওই জল এখন এখানে?
বর্ষাকালেও এখন অতটা বেরায়নি আর এখন, আগে সবসময় থাকতো।
হুম, আচ্ছা। এই জায়গাটা এসে সত্যি আমার ভালো লাগলো যে একটা দারুণ গভীর জঙ্গলের মাঝে একটা দেবস্থান এবং এই ঝর্ণাটা, এই জোগারডাঙ্গা প্রচুর।
তার পাশে ঝর্ণা
এখানে আপনারা পোড়ামাটির শিল্প, যে শিকল শিকল যে তৈরি এবং হচ্ছে তার মেরামত করার কাজও এখানে হয়।
তৈরি হয়। ওইখানে ওই ওইখানে যাবো, চলো যাবো খোলের কাছে।
এবং এই এলাকায় প্রচুর প্রাচীন মন্দির আছে, গাঙ্গুলিদের যে মা দুর্গার মন্দির আপনারা দেখেছেন পুজোর সময় আমাদের ফেসবুক পেজে তুলে ধরেছিলাম। যাই হোক, এরকম আরও অনেক জলাশয় জায়গা আছে যেগুলি আস্তে আস্তে করে নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোকে রক্ষা করার একটাই উপায়, এটা যারা হচ্ছে এই প্রকৃতি নিয়ে বেশি কালচার করেন তারা বলতে পারবেন। আমার এই বোকা মাথায় যতটুকু আমি বুঝি, জল অপচয় আমাদেরকে বন্ধ করতে হবে। যতটুকু প্রয়োজন তার বেশি জল ব্যবহার করা যাবে না। কাছাকাছিটা যতটা সম্ভব কম করুন। পানীয় জল ট্যাপ খোলাই আছে, জল পড়েই যাচ্ছে, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। অনেকে তো এই ভিডিওতে অলরেডি কমেন্ট করে দিয়েছেন যে এটা আমি ঢম মারছি, এখানে কেউ কিছু থাকেনি, কারণ প্রমাণ করার কোনো অপশন নেই। সেরকম বড় বড় যে ওয়াটারফলস আছে সেগুলোও একদিন না একদিন ইতিহাস হয়ে যাবে।